আপনি কি জানেন কি খেলে মেয়েদের তলপেটের ভুঁড়ি দ্রুত কমে? কি খেলে দ্রুত নাক ডাকা বন্ধ হয়ে যায়? খাওয়ার পরেই ধূমপান করলে কোন রোগ হয়? কোন সবজি খেলে ত্বক দ্রুত ফর্সা ও আকর্ষণীয় হয়? এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কি খেলে দ্রুত নাক ডাকা বন্ধ হয়ে যায়? পেঁয়াজ, লবঙ্গ, দারুচিনি নাকি রসুন? সঠিক উত্তরটি হচ্ছে রসুন। নাকের ভিতরে মিউকাস জমতে বাধা দেয় এই প্রাকৃতিক উপাদানটি, সেই সঙ্গে রেসপিরেটরি সিস্টেমের উন্নতি ঘটায়, ফলে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক হতে শুরু করে, কমতে শুরু করে নাক ডাকার সমস্যা। এক্ষেত্রে নিয়মিত এক থেকে দুইটা রসুনের কোয়া চিবিয়ে এক গ্লাস পানি খেয়ে শুয়ে যেতে হবে। তাহলেই দেখবেন নাসিকা গর্জন আর আপনাকে বা আপনার প্রিয়জনকে বিপদে ফেলতে পারবে না। গর্ভাবস্থায় প্রস্রাব আটকে রাখলে কি ক্ষতি হয়? ইউরিন ইনফেকশন, বাচ্চার ক্ষতি হয়, মায়ের ক্ষতি হয় নাকি মৃত্যুর ঝুঁকি বাড়ে? সঠিক উত্তরটি হচ্ছে ইউরিন ইনফেকশন। গর্ভাবস্থায় মায়ের শরীরে নানা ধরনের হরমোন নির্গত হয়। তাছাড়া ভ্রূণের টিকে থাকার জন্য মায়ের সাধারণ রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ফলে এ সময় ব্যাকটেরিয়ার আক্রমণে ইউরিন ইনফেকশন হতেই পারে। আবার এ সময়ে মায়ের ইউটেরাস বড় হতে থাকে, ফলে ইউটেরাস চাপ লেগে মূত্র আটকে ইউরিন ইনফেকশন হতে পারে। গর্ভাবস্থায় এটি স্বাভাবিক সমস্যা হলেও দ্রুত চিকিৎসা না করালে এটি কিডনি পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে, যা গর্ভস্থ শিশুর জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। খাওয়ার পরেই ধূমপান করলে কোন রোগ হয়? ডায়াবেটিস হয়, রক্ত নষ্ট হয়, ক্যান্সার হয় নাকি কিডনি খারাপ হয়? সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার হয়। খাওয়ার পর যদি আপনি ধূমপান করেন তাহলে যে প্রয়োজনীয় জিনিস আপনার শরীরে প্রবেশ করছিল তার পুষ্টিগুণ কিন্তু নামতে শুরু করে দেবে। তাই খাওয়ার পর ধূমপানকে না বলুন। গবেষকদের একাংশ বলেছে খাওয়ার পর সিগারেট পান করলে তা ক্যান্সারের প্রবণতা অনেকটাই বাড়িয়ে দেয়। কোন ফল খেলে কখনো স্কিন ক্যান্সার হয় না? কমলা লেবু, আমলকি, বেদানা নাকি আপেল?
সঠিক উত্তরটি হচ্ছে কমলা লেবু। কমলায় রয়েছে প্রচুর পরিমাণ আলফা ও বেটা ক্যারোটিন ফ্লাভোনয়েড, যা ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। কমলা লেবুতে লিমোনয়েড নামে এক পদার্থ থাকে, যা মুখ, ত্বক, ফুসফুস, স্তন, পাকস্থলীতে ক্যান্সার প্রতিরোধে সরাসরি উপযোগী। তাই ক্যান্সার থেকে রক্ষা পেতে প্রতিদিন একটি কমলা খাওয়া উচিত। কি খেলে মেয়েদের তলপেটের ভুঁড়ি দ্রুত কমে? টক দই, কলা, আদা নাকি জিরা? সঠিক উত্তরটি হচ্ছে জিরা। পেটের মেদ কমাতে জাদুকরী ভূমিকা রাখে জিরা পানীয়। টানা দশ দিন জিরা পানি পান করলে নিশ্চিত ওজন কমবে। জিরা গরম পানিতে ফুটিয়ে লাল পানি পান করুন খালি পেটে। আপনি চাইলে জিরা পানির সাথে মিশিয়ে নিতে পারেন টক দই। কোন পাতার রস ব্যবহারে দীর্ঘদিনের চর্মরোগ সেরে যায়? থানকুনি পাতা, জাম পাতা, পেয়ারা পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হচ্ছে পেয়ারা পাতা। পেয়ারার পাতায় সংক্রামক বিরোধী প্রভাব রয়েছে। এই ক্ষেত্রে আপনি এর পেস্ট ব্যবহার করে ত্বকের চুলকানি, চর্মরোগ থেকে মুক্তি পেতে পারেন। এই জন্য পেয়ারা পাতা প্রয়োজন মতো পানি দিয়ে পিষে নিতে হবে। এর পেস্ট তৈরি হওয়ার পর চুলকানি বা চর্মরোগে আক্রান্ত স্থানে লাগান। এক থেকে দুই ঘন্টা রেখে ধুয়ে ফেলুন। কয়েকদিনের ব্যবহারেই দেখবেন চর্মরোগ সেরে যাবে। কিসের রস খেলে নষ্ট হয়ে যাওয়া কিডনি দ্রুত ভালো হয়ে যায়? তুলসী পাতা, বাসক পাতা, তেলাকুচা পাতা নাকি জাম পাতা? সঠিক উত্তরটি হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতা কিডনির বেশ কিছু সমস্যার সমাধান করে দিতে পারে। তুলসী পাতার রস প্রতিদিন এক গ্লাস করে খেতে পারলে কিডনিতে স্টোন হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। যদি কিডনিতে পাথর জমে যায়, সেক্ষেত্রে তুলসী পাতার রস টানা ছয় মাস খেতে পারলে সেই স্টোন মূত্রের সঙ্গে বেরিয়ে যায়। নিয়মিত কি খেলে স্কিন টাইট ও সুন্দর থাকে? মধু ও পানি, টমেটো, কমলা নাকি আপেল? সঠিক উত্তরটি হচ্ছে মধু ও পানি। তারুণ্য বজায় রাখতে মধুর ভূমিকা অপরিহার্য। এটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বকের রং ও ত্বক সুন্দর করে, ত্বকের ভাঁজ পড়া ও বলিরেখা বুড়িয়ে যাওয়া রোধ করে। তাই প্রতিদিন এক গ্লাস কুসুম গরম পানিতে এক চা চামচ মধু মিশিয়ে পান করুন। কোন সবজি খেলে দ্রুত ওজন কমানো যায়? ওলকপি, মূলা, গাজর নাকি বাঁধাকপি?
সঠিক উত্তরটি হচ্ছে গাজর। গাজর, টমেটো, পেঁয়াজ দিয়ে সালাদ তো বানান। দ্রুত ওজন কমাতে সেই সালাদেই বাড়িয়ে দিন গাজরের পরিমাণ। অনেকটা গাজর কুচি, লেবু রস ও গোলমরিচ ছড়িয়ে নিয়মিত খান। কোন সবজি খেলে ত্বক দ্রুত ফর্সা ও আকর্ষণীয় হয়? ব্রোকলি, করলা, টমেটো নাকি বেগুন? সঠিক উত্তরটি হচ্ছে টমেটো। ত্বক সুন্দর ও মসৃণ করতে আসলেই টমেটোর জুড়ি নেই। আর যদি কাঁচা টমেটো খেতে পারেন তাহলে তো কথাই নেই। আসলে টমেটোতে থাকা একাধিক উপকারী উপাদান একদিকে যেমন স্কিনের পুষ্টির ঘাটতি দূর করে ও কোলাজেন উৎপাদন বাড়িয়ে দেয়, সেই কারণেই তো ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পেতে সময় লাগে না। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।